আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে চলে আসলাম গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সে। এখানে তার নিতে পারবেন অনেক কম দামে, যা আপনার ফিফটি পার্সেন্টের থেকে বেশি লাভ, না না আরো বেশি লাভ, মানে সত্তর পার্সেন্ট লাভ, সত্তর পার্সেন্ট।
জি জি, এইখানে আপনি সত্তর পার্সেন্ট লাভ। আপনি যেমন আপনি এই একটা মালের দাম হচ্ছে হলো মাত্র একশো চল্লিশ টাকা এক কোয়েল তার, একশো চল্লিশ টাকা, মানে এক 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 টাকা চল্লিশ পয়সা আপনার গজ কিনা, বিক্রি হচ্ছে হলো দশ টাকা, মানে এক হাজার টাকা।
একশো চল্লিশ টাকা দাম তো অনেক মুঠা। একশো চল্লিশ দশ টাকা, দশ টাকা তো বিক্রি করে না এলাকার, বিশ টাকা নিচে কোনো তার বিক্রি করে না।
জি জি, আপনি খুচরে মালটা এক হাজার টাকা বিক্রি উঠবো একশো চল্লিশ।
আচ্ছা, এটা দিয়ে কি ওই যে কি কি কাজ করতে পারবে?
এটা দিয়ে লাইট ফ্যান সবকিছুই চলবো, সবকিছুই চলবো।
চলবো না।
এক এটা একশো চল্লিশ টাকা মাত্র, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো, এটা কত হয়? একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
তারপরে এই যে এই একটা মাল আছে, এটা একটু মোটা আর কি, এটা একটু ভালো হয়, ওটা সে একটু মোটা একটু ভালো।
হ্যাঁ, ওটা ওটা থেকে আরেকটু মোটা আর কি,
এটা হচ্ছে হলো মাত্র দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, মানে এক কয়েল
এটার ভিতরে আবার আরেক এক কয়েল দুই টাকা ষাট পয়সা কিনা, দুই হ্যাঁ দুই টাকা ষাট পয়সা।
দুশো দুশো ষাট টাকা, মানে দুশো টাকা ষাট টাকা পয়সা কিনা,
তারপরে এই যে এই একটা মাল আছে, এই যে এটা নিতে পারেন, এটা হচ্ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা সোলার সোলারও ব্যবহার করতে পারবো, কারেন্টও ব্যবহার করতে পারবো, এটা দিয়ে সবকিছুই চলবো।
এটা তো সব কিছু চলবে না।
হ্যাঁ, এটা এটা হচ্ছে হলো আর একটু একটু মোটা মাল, এটা এটা হচ্ছে হলো মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা কয়েল, এটা আরো মোটা।
এটা একটু মোটা, এটা দিয়ে আপনার এক গোড়া মোটর সহ চলবো, মোটর সহ ফ্রিজ টিরিজ সব চলবো, সব চলবো, লাইট ফ্যান যা আছে।
এটাতে কি কি চালানো সম্ভব? এক গ্রাম মোটর টোটর সব চলবে, এটা সব চলবে।
তারপরে এই যে আমাদের তামার আরো কিছু মাল আছে, এই যে ওয়ারেন,
কলের, হ্যাঁ, এই তারটা কি?
এটা হচ্ছে হলো যারা ওয়ারিং এর জন্য নেবেন তিন বিশ তিন বাইশ, আমাদের কাছে এগুলো একশো পার্সেন্ট কপার এবং ফায়ার পুরো, আগুনে পুড়বো না।
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট কপার।
ঢাকার শহরে বিভিন্ন জায়গায় আপনার তারের আগুন ধরে, তারের কারণে আগুন ধরে, বাড়ি ঘরে আগুন ধরে একমাত্র তারের কারণে।
হ্যাঁ, তারের কারণে তো আগুন লাগে, অনেক সময় পুড়ে যায়, পরে পুরো বাড়ি ঘর। হুম,
আপনারা এই তারটা যদি ভালো লাগান, আপনাদের বাড়ি ঘরে কোনো রিস্ক নাই, আপনার আগুনের কোনো রিস্ক থাকবো না।
অনেকে আছে প্রবাস থেকে নিতে চায়।
অনেকে প্রবাসী আছেন যে ভালো মাল পাইতেছেন না খুঁজে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আপনাদের আপনাদেরকে সর্বোচ্চ ভালো যেটা ওই মালটা দিতে আমরা চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ কপারের মাল এবং ফায়ার প্রুফ, আগুনও পুড়বো না।
কপার মানে এটা আগুনে পুড়বে না, এটা কি দেখানো সম্ভব?
আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, এটা দেখেন, এই যে এই যে লাইটার দিয়ে এই যে আগুন ধরা দিচ্ছি, এটা আগুন ধরবো না। এই যে দেখেন, এটা আগুন ধরবো না, এটা আগুনও ধরবো না, মানে আগুনটা যেখানে থাকবো এখানেই থেকে যাবো, আগুন কোনো ছড়ানোর কোনো সিস্টেম নাই না, তারটা বেরোয় আসবো না, আগুন ধরবো না এগুলাতে।
মানে পুড়ে পুড়ে ওখানে থাকবে, মানে এটা মানে তারটা বেরোয় আসবে না আর কি।
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হ্যাঁ, আর একটু ধরে দেখেন তো।
এই যে দেখেন, এই যে মালটা আমি আপনাকে দেখাই, এই যে এটা এই যে আগুন ধরছে। আপনার অন্য অন্য আগুন কিন্তু যদি নর্মাল তার হয় আগুন লাগে ভিতরের দিকে চলে যাব, এটা কিন্তু আগুন লাগবো না, এটা আগুন ধরবো না এগুলোতে।
না, এটা তো আগুন লাগে না,
Hundred percent fire proof, hundred percent copper. এবং এগুলোতে একশো গজ একশো গজ অ্যাকুরেট পাইবেন, অ্যাকুরেট একশো গজ পাইবেন।
এক রেট। হ্যাঁ, হ্যাঁ রাকিব ভাই, নিব কিভাবে, কোন জায়গায়, ঠিকানাটা কি?
আপনারা যারা বাইরে আছেন চাইলে আমাদের শপে সরাসরিও আসতে পারেন, আর যারা বাইরে আছেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যেভাবে চাইবেন ওভাবেই নিতে পারবেন।
মানে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই।
ও
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাইতে পারবো। শুধু আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল এখান থেকে পাঠাই দেবো। আপনি মাল হাতে পেয়ে বুঝে তারপরে আপনি আমাদেরকে বাকি টাকা দিবেন।
ও
অল্প কিছু টাকা আপনি অ্যাডভান্স করে বাকি মাল হাতে পাইলে তারপরে টাকা দিবেন।
অ্যাড্রেস কোথায় পাবেন যেহেতু? আচ্ছা, আপনার কার্ডটা, দোকানের কার্ডটা?
এই যে আমার কার্ডটা, এই যে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ এগুলোতে সব কিছুই আছে। এই যে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এই যে জি জি এই যে হুম তিরাশি যে নাম্বারটা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, অনেক সময় বাইরে থেকে অনেক সময় যোগাযোগ করতে চায়, অত ইমো ছাড়া হবে, হোয়াটসঅ্যাপ ছাড়া, মানে লাস্টে যেটা হচ্ছে তিরাশি হোয়াটসঅ্যাপ আছে না?
জি, bright house.
Bright house, MD Rakib ওনার আর কি।
জি।
সবাই এই কার্ডে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।